আমার পেটে আমি নিজেই লাথি মারছি, তো আন্দোলন করে কি পাই দিলাম?
এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম।
এখন সব দিকেই সমস্যা।
আহ, ভাই কেমন কেমন আছেন?
ভালো।
এই যে গত ঈদ আর এই ঈদ যদি তুলনা করা হয়, কোন ঈদে আপনাদের ইনকাম বেশি ছিল?
আমার ইনকাম ছিল ওই ঈদে ভালো, ওই ওজার ঈদে ভালো আছিল। এই ওজার ঈদে কোনো কামাই নাই,
না, আপনাদের ইনকাম কমে গেছে?
কমে গেছে অটো গাড়ির জন্য।
এই ঈদে বাসায় যাচ্ছেন?
না, কামাই নাই, বাড়ির যা বাসায় যা কি করবো, কাজ কাম নাই।
যদি এক কথায় যদি বলা যায়, মানে আপনারা আগে ভালো ছিলেন?
আগে ভালো ছিলাম, এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম।
এখন ভালো নেই?
না, এখন ভালো নাই।
মানে এখন কোন কোন দিকে খারাপ আছেন যদি একটু জানান।
হুম,
এখন কি কি বিষয়ে খারাপ আছেন যদি একটু বলেন।
সব বিষয় খারাপ, ছিনতাই মিনতাই সব কি- পাকে খারাপ, সব বিষয় খারাপ।
মানে সব বিষয়ে খারাপ আছেন? আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মত। ভাই আপনি কেমন আছেন?
ভালো ভাই।
আহ, বাসায় যাচ্ছেন ঈদে?
না,
আহ, যদি একটু তুলনা করা হয়, গত ঈদে আপনাদের ইনকাম বেশি ছিল না এই ঈদে ইনকাম বেশি?
গত ঈদে গাড়ি চালাই না, এই ঈদে চালাচ্ছি, কিন্তু বর্তমান আমার কাছে কেমন লাগতেছে যে আগের মতো মনে হয় হচ্ছে না।
মানে এক কথায় যদি বলা যায় আগে ভালো ছিলেন?
আগে ভালো ছিল সম্ভবত, আমার কাছে আর কি লাগতেছে।
না, আপনার মতামত যদি আপনি নির্ভয়ে বলেন, আগে ভালো ছিলেন এখন ভালো আছেন?
এখানে তো ভয়ের কিছু নাই, আমাকে কেউ তো তাড়া করতেছে না।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। ভাই কথা বলা যাবে একটু? আহ, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, যদি কিছু মনে না করেন, কি করেন আপনি?
আমি বাইক রাইডিং শেয়ার করি।
এই যে বর্তমান যে ঈদ এবং গত ঈদ যদি তুলনা করা হয়, কোন ঈদে সাধারণ জনগণ ভালো আছে বলে বা আহ, ভালো ছিল বলে আপনি মনে করেন?
আগেই ভালো ছিল,
এখন কি কি সমস্যা দেখছেন?
এখন সব দিকেই সমস্যা, ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সবকিছুই বেড়ে গেছে।
মানে সাধারণ জনগণ আগে ভালো ছিল বলে মনে করেন?
আগেই ভালো ছিল আমার মনে হয়।
আচ্ছা, আ- আপনাকে যদি আরেকটা প্রশ্ন করি, যদি সাধারণ জনগণ আগেই ভালো থাকতো তাহলে এই সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ কাদের হয়েছে?
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে, তাদের স্বার্থ পূরণ হয়েছে।
এখন সাধারণ জনগণ একটু কষ্টে আছে বলে মনে করছেন?
সাধারণ জনগণ অনেক কষ্টে আছে আমার মতামতে।
আহ, এই সরকারের কাছে সাধারণ জনগণের চাহিদা কি?
এই সরকারের কাছে জনগণের চাহিদা সুষ্ঠু একটা নির্বাচন, দেশটা যাতে ভালোভাবে চলে, ছিনতাই, রাহাজানি এগুলা যেন বন্ধ হয়। এই।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে আহ, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে সাধারণ জনগণ আগে ভালো ছিল না এখন ভালো ছিল, বা জীবনযাত্রার মান কতটা উন্নত হয়েছে, আহ, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই একটু কথা বলা যাবে?
আহ, প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে আহ, আপনাদেরকে জানাবো কি অবস্থার মধ্যে আছে সাধারণ জনগণ, আহ, তাদের এই জীবনযাত্রা কেমন চলছে এ- এখন আপনাদেরকে আমরা আসলে জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আহ, দেখতে থাকুন। ভাই কেমন আছেন?
ভালো আছি।
ঈদে বাসায় ঈদে বাসায় যাবেন?
অবশ্যই যাব।
এই যে যদি কম্পেয়ার করেন গত ঈদ এবং এই ঈদ, কোন ঈদে আপনারা ভালো ছিলেন?
আমাদের গরিবের ভালো আর মন্দ আছে।
তারপরেও আপনাদের ইনকাম বা সার্বিক দিক থেকে নির্ভয় যদি বলেন।
ইনকাম আগে তো চালাতাম পাও গাড়ি, পেডেল চালিত রিক্সা, পেডেল চালিত রিক্সা চালাতে চালাতে দেখতেছি পেটে ভাত হচ্ছে না। এটা যখন বাইর হয়েছে, এটা নিলাম, এক সপ্তাহ হচ্ছে আমার। এক সপ্তাহ দিয়ে মোটামুটি এটা গাড়ি জমা হয়েছে সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা জমা দিয়ে আমি বেতন পাচ্ছি আজ দুই চারশো টাকা, পাঁচশো টাকা।
মানে যদি তুলনা করা হয়, আপনারা আগে ভালো ছিলেন এখন ভালো আছেন?
আগে বা- আ- এখন থেকে আগে অনেক ভালো ছিলাম।
এই যে এ, আগে ভালো ছিলেন এটা বলছেন, আহ, দ্রব্যমূল্যের দাম বা কোন কোন বিষয়ে আপনারা ভালো ছিলেন আগে?
আগে awamileague সরকার থাকতে যে মূল্য যেরকম বৃদ্ধি হয়েছিল, এখনো সেই বৃদ্ধিতেই আছে। আমরা ইনকাম করে যেটুক পোষায়, আমরা এক আগে খেতাম যখন আমরা দেশ গ্রামে আগে, এর আগের ক- awamileague সরকার আগের কথা যদি বলেন, ওইটার সাবজেক্ট আলাদা। এর আগে যেটা খাইছি এটা এখন পাচ্ছি না।
না, awamileague সরকার এবং বর্তমান সরকার যদি তুলনা করা হয়, আপনার মতামত, কোনো পক্ষ না।
সরকার তো আমার পক্ষে নাই। আমরা কাকে ভোট দেবো? আমরা কেউ ভোট দেবো না। আমরা এই দেশের নাগরিকই না ধরতে গেলে, কারণ আমরা যে দ্রব্যমূল্য জিনিস খাইতে পারতেছি না। টিসি পণ্য মাল দিচ্ছে, আমরা সিরিয়াল দিয়ে সারাদিন ওখানে মাল নিতে যাই, পাঁচশো পাঁচ টাকা দিয়ে যে পণ্যটা আনতে যাই, আমার সারাদিন ইনকাম চলে যায়। তখন আমার ওই পাঁচশো পা- পাঁচ টাকা দিয়ে আমি যে মূল্যের টিসিবির মালটা আনতে যাব, তো ওই মালটা আনতে যেতে আমার সময়টা ল- নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ওইটা নিয়ে যে চা- সংসার চালাবো না কর্ম করে সংসার।
মানে সর্বদিক থেকে আপনারা awamileague-এর সময় ভালো ছিলেন বলছেন।
awamileague-এর সরকার আগের কথা বলতেছি।
না, awamileague সরকারের বর্তমান অবস্থা, এই দুই অবস্থার মধ্যে
দুই অবস্থার ভিতরে একই হাল। awamileague সরকার থাকতে যে হাল ছিল, এখন বর্তমানে একই হাল।
তাহলে এই সরকার পরিবর্তন করে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
পরিবর্তন লাভ হয়েছে একটু, মানুষজন একটু ভালো মন্দ মানে প্রতিবাদ করতে পারতেছে, এই আর কি। এখন আমরা প্রতিবাদ করতে পারতেছি না। যাদের যাদের মানে কলমের খোঁচা দিয়ে টাকা আসে ওরা প্রতিবাদ করতেছে, আমরা প্রতিবাদ করে আমাদের কোনো ফায়দা আসতেছে না। যাদের প্রতিবাদ করে লাভবান হচ্ছে ওরা প্রতিবাদ করতেছে, ওরা লাভবান হচ্ছে, আমাদের কোনো এখানে লাভবানও নাই, কিছু নাই। ওই চালের কেজি আশি টাকা, আশি টাকায় আমাদের কিনে খেতে হবে। সবজির কেজি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় আমাদের কিনে খেতে হবে।
মানে কেউ সাধারণ জনগণের পক্ষে না।
না, আমার মনে হয় তা না। আমার যত সুন্দর ধারণা, আমার মনে হয় তা না।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
ঈদে বাসায় যাবেন?
না, আরো দেরিতে যাব।
আচ্ছা, এই যে তুলনা যদি করা হয়, আপনারা গত ঈদে ভালো ছিলেন না ঈদে ভালো আছেন?
গত ঈদে অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম।
এক কথায় যদি বলা যায়, আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলেন?
হ্যাঁ, গত ঈদে যে আওয়ামীলীগ সরকার থাক, যে সরকার থাকুক না কেন, গত ঈদে অনেক ভালো ছিলাম।
অনেক ইনকাম ইনকাম ছিল আপনাদের।
হ্যাঁ, ইনকাম ভালো ছিল। এবার তো রোজা লাগছে থেকে আমাদের কোনো ইনকামে নাই, মানে কোনো রকম ওই ভাত গাড়ি আর দুই তিনশো টাকা।
সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণের কি লাভ হয়েছে বলে মনে করেন?
লাভ কি হয়েছে? লাভ তো কোনো দেখি না। ওই যে আমাদের লাভ, আমাদের আর ক্ষতি হয়েছে, কোনো লাভ হয়নি।
মানে আপনার সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণের ক্ষতি হয়েছে?
সাধারণ আমাদের ক্ষতি হয়েছে, মানুষের কি হয়েছে, কিন্তু আমাদের ক্ষতি হয়েছে।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন। আহ, মানে এখন যে পরিস্থিতি, অর্থাৎ আন্দোলন যেটা হয়েছে, এতে মানুষের ক্ষতি হয়েছে।
আন্দোলনে তো আমরাও মোটামুটি সামিল ছিলাম, আমরা মনে করছি দেশটা ভালোই পথে যাবে। ওই আগে যে শেখ হাসিনা লুটপাট করছে, এখন ওই একই অবস্থা। তা আমাদের যে আন্দোলন করে কি পাই দিলাম? আমাদেরকে কিছুই তো দিলেন না।
তার মানে কি আপনারা এখন মনে করছেন যে ভুল করেছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভুল, ভুল নাই দেখি আমার পেটে আমি নিজেই লাথি মারছি।
মানে আপনি আন্দোলন করে আপনার নিজের পেটে নিজে লাথি মারছেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ এখন রাস্তায় ঠিক মতো চলতে পারতেছি না। এই এই যানবাহন আমাদের পরিশ্রম একটু কম লাগে যানবাহন চালাইতে, এটাও চলতে দিবে না, তো এটা আমাদের পেটে লাথি না।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আহ, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা বলতে চাচ্ছে যে আন্দোলন যে আশায় তারা করেছিল আসলে সেটা খুব একটা সফলতার মুখ তারা আহ, দেখতে পায়নি, এমনটাই বলছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।